Hello viewers, welcome to another vlog. আমি doctor joydeb, আর আজকে কথা বলবো যে বিষয় নিয়ে সেটি হলো টিউবারকুলোসিস বা টিবি। টিবির ক্ষেত্রে কি কি কমন যে লক্ষণ থাকে সেগুলি নিয়েই কথা হবে। টিবি সাধারণত দুভাবে প্রেজেন্ট করতে পারে। একটি হলো পালমোনারি, অর্থাৎ যে ক্ষেত্রে প্রধান যে অর্গানটি এফেক্টেড হয় সেটি হলো লাং বা ফুসফুস। আরেকটি হলো এক্সট্রা পালমোনারি, অর্থাৎ ফুসফুস বা লাং ছাড়া অন্যান্য অর্গান যখন টিউবারকুলোসিসে এফেক্টেড হয় তখন তাকে বলা হয় এক্সট্রা পালমোনারি। কিন্তু এক্সট্রা পালমোনারি টিবি হোক বা পালমোনারি টিউবারকুলোসিস হোক, যাই হোক, সেক্ষেত্রে কিছু কমন সিমটমস থাকে, যেমন জ্বর আসতে পারে, সাধারণত সন্ধে বা রাত্রের দিকে জ্বর আসতে পারে, জ্বরের সাথে কাঁপুনি হতে পারে বা চিলস থাকতে পারে, নাইট সোয়েটস অর্থাৎ রাত্রে অতিরিক্ত ঘাম হতে পারে, ঘামে জামা কাপড় বা বিছানা চাদর ভিজে যেতে পারে, লস অফ অ্যাপেটাইট হতে পারে অর্থাৎ খিদে কমে আসতে পারে, ওয়েট লস থাকতে পারে, অর্থাৎ দেখা গেল যে কোনো স্পেসিফিক রিজন ছাড়াই হঠাৎ করেই ওয়েট কমে যাচ্ছে, সেটি কিন্তু একটি টিবির লক্ষণ হতে পারে। এছাড়াও ফ্যাটিগ, এটিও একটি কিন্তু লক্ষণ হতে পারে টিউবারকুলোসিসের। এবার একটু দেখে নিই যে পালমোনারি টিউবারকুলোসিস যদি থাকে, অর্থাৎ যদি প্রধানত ফুসফুস এফেক্টেড হয়, সেক্ষেত্রে কি ধরনের লক্ষণ হতে পারে। খুব কমন একটি লক্ষণ হলো কাশি বা কাফ। অনেকদিন ধরেই কাশি হচ্ছে, অ্যান্টিবায়োটিক বিভিন্ন রকম নেওয়া হয়েছে, তারপরেও কমছে না, বা সাময়িকভাবে কমার পরে আবার সেই আগের মতো কাশি হচ্ছে। তো দীর্ঘদিন ধরে এরকম যদি কাশি থাকে, এটি কিন্তু একটি টিবির লক্ষণ হতে পারে। এছাড়াও চেস্ট পেন থাকতে পারে, বুকে ব্যথা থাকতে পারে, কিছু ক্ষেত্রে প্রোডাক্টিভ কাফ হতে পারে, অর্থাৎ কাশির সাথে কফ উঠতে পারে, অথবা খুব বেশি প্রোডাক্টিভ কাফ নাও হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু কাফের সাথে ব্লাড আসতে পারে, যাকে বলা হয় হিমপটিসিস। সেক্ষেত্রে খুব বেশি ব্লাডও আসতে পারে, আবার কম ব্লাডও আসতে পারে, সামান্য ছিটা ছিটা ব্লাডও কিন্তু কাফের সাথে বেরোতে পারে। তো এরকম পালমোনারি টিউবারকুলোসিসের কিন্তু বিভিন্ন রকম লক্ষণ, তার সাথে যে লক্ষণগুলি আমি প্রথমেই বললাম, যেরকম জ্বর, কাঁপুনি দেওয়া, রাত্রে ঘাম হওয়া, খিদে কমে আসা, ওয়েট কমে যাওয়া, এরকম লক্ষণও থাকতে পারে। এবার একটু কথা বলে নিই এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস, অর্থাৎ যেক্ষেত্রে লাং ছাড়া অন্যান্য অর্গান এফেক্টেড হচ্ছে, সেই এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিসের ক্ষেত্রে কীরকম লক্ষণ থাকে। প্রথমত নর্মাল মানুষের ক্ষেত্রেও এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস হতে পারে, যাদের ক্ষেত্রে ইমিউন সিস্টেম উইক তাদের ক্ষেত্রে হতে পারে, যেরকম এইচআইভি এফেক্টেড লোকের ক্ষেত্রেও কিন্তু টিউবারকুলোসিস দেখা যায়, এবং অনেক ক্ষেত্রে কিন্তু সেই এইচআইভি এফেক্টেড ব্যক্তির শরীরে কিন্তু এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিসও দেখা যায়। কিন্তু এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস আছে মানেই যে তার এইচআইভি আছে এমন নয়, নর্মাল ইমিউন স্ট্যাটাস যাদের তাদের ক্ষেত্রেও কিন্তু কখনো কখনো এক্সট্রা পালমোনারি টিউবারকুলোসিস দেখা যায়। কোন কোন অর্গান বা সিস্টেম এফেক্ট করে?
লাংয়ের যে বাইরে মেমব্রেন আছে, অনেক সময় কিন্তু লাংয়ের বাইরে মেমব্রেন বা প্লুরা যাকে বলা হয় সেটিকে এফেক্ট করতে পারে। কখনো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র তাকেও এফেক্ট করতে পারে, তার ফলে টিউবারকুলার মেনিনজাইটিসের মতো সমস্যা ডেভেলপ করতে পারে। লিমফ্যাটিক সিস্টেম বা লসিকাতন্ত্র সেটিকেও এফেক্ট করতে পারে। অনেক ক্ষেত্রে গ্ল্যান্ডিউলার টিবি বলা হয়, যে লিম্ফ নোডের মধ্যে টিবি হচ্ছে, যাকে টিউবারকুলার লিমফ্যাডেনাইটিসও বলা হয়। তো সেরকম লিম্ফ নোড সোয়েলিংও থাকতে পারে। তো এরকম বিভিন্ন রকমের কিন্তু ম্যানিফেস্টেশন থাকতে পারে। কখনো কখনো ইউরোজেনিটাল সিস্টেম তার ইনফেকশন হতে পারে, যেমন ইউরিনারি ব্লাডারের ইনফেকশন হতে পারে, তার ফলে ইউরিনের বিভিন্ন রকম প্রবলেম ডেভেলপ করতে পারে। কখনো বোন বা হাড়ের মধ্যেও টিবি হতে পারে, তার থেকেও কিন্তু বিভিন্ন রকম লক্ষণ কিন্তু প্রকাশ পায়। কখনো কখনো টিবি সারা দেহের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে, যাকে বলা হয় ডিসেমিনেটেড টিউবারকুলোসিস বা মিলিয়ারি টিউবারকুলোসিস, সেটি কিন্তু বিভিন্ন রকম লক্ষণ নিয়ে প্রকাশ পেতে পারে। সুতরাং টিবি এমন একটি রোগ যেই রোগটির ক্ষেত্রে বিভিন্ন রকম ম্যানিফেস্টেশন হতে পারে। প্রাইমারিলি কোন অর্গানটি ইনফেক্টেড হয়েছে তার উপরে কিন্তু অনেকটাই লক্ষণ ডিপেন্ড করে। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনার যদি কোনো বিশেষ টপিকে আপনি চান যে আমি পরবর্তীকালে কোনো ভ্লগ বানাই, তাহলে অবশ্যই সেটিও কমেন্ট করে আমাকে জানান। Till then take care and stay fit, be healthy. Thank you.